দর্শক, স্বাগত জানাচ্ছি বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন হ্যাশট্যাগে। আমি দেওয়ান জামিলুর রহমান রয়েছি আপনাদের সঙ্গে। জানিয়ে দিব গত এক সপ্তাহে বিশ্বের বিভিন্ন প্রান্তের বিজ্ঞান ও প্রযুক্তির খবরগুলো। গাড়িতে বসে বিশ্ব ভ্রমণের অভিজ্ঞতা দিতে নতুন এক প্রযুক্তি বাজারে এনেছে মার্কিন প্রতিষ্ঠান হলোরাইড। বিশ্বখ্যাত গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান অডির নতুন এসইউভি গাড়িগুলোতে থাকছে এই ফিচার। এর মাধ্যমে গাড়িতে বসে ঘুরে আসা যাবে বিশ্বের যে কোনো প্রান্তে।
অফিস শেষে বাসায় ফেরার পথে অনেক সময় ঘণ্টার পর ঘণ্টা বসে থাকতে হচ্ছে ট্রাফিক জ্যামে। এই সময় গাড়িতে বসেই যদি পৃথিবীর অন্য কোনো প্রান্তে ঘুরে আসা যেত, তাহলে কেমন হতো ব্যাপারটা? এমন কল্পনাকে এবার বাস্তবে রূপ দেওয়ার ঘোষণা দিয়েছে বিখ্যাত প্রযুক্তি প্রতিষ্ঠান হলোরাইড। CNN জানায়, ভবিষ্যতে গাড়িতে বসেই উপভোগ করা যাবে এমন ভার্চুয়াল রিয়েলিটির জগৎ। একই সঙ্গে গাড়িতে বসে অফিসের মিটিং আর গুরুত্বপূর্ণ সব কাজও সম্পাদন করা যাবে। প্রত্যেক ভ্রমণে আলাদা আলাদা অভিজ্ঞতা দিতে সক্ষম এই প্রযুক্তি। হলোরাইডের মার্কেটিং ও যোগাযোগ বিভাগের পরিচালক রুডলফ বেউমেইস্টার জানান, এই প্রযুক্তির মাধ্যমে আপনি যা অনুভব করছেন এবং যা দেখতে চান তা সবই সম্ভব হবে ভার্চুয়ালি। যারা গাড়িতে চড়ার আতঙ্কে ভোগেন তাদেরও আনন্দ দেবে এই প্রযুক্তি। যুক্তরাষ্ট্রের অস্টিনে এক অনুষ্ঠানে হলোরাইড জানায়, বিশ্বখ্যাত অডির গাড়ির SUV মডেলে এই গ্রীষ্মেই এমন প্রযুক্তি চালু করা হবে। এর মাধ্যমে মানুষ বাস্তবে ভ্রমণে যা যা উপভোগ করেন তার সবই দেখতে পাবেন গাড়িতে বসে।
নতুন বছরে গ্রাহকদের জন্য ৭টি নতুন পণ্য নিয়ে হাজির হয়েছে মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপল। নতুন আইফোন থেকে শুরু করে অ্যাপলের ম্যাকবুক, আইম্যাক সহ বেশ কয়েকটি পণ্য রয়েছে এই তালিকায়।
গ্রাহকদের সর্বাধুনিক প্রযুক্তি ও সর্বোচ্চ সেবা দিতে প্রতি বছরই নতুন নতুন গেজেট নিয়ে হাজির হয় বিশ্বসেরা প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপল। এবছরও তারা ব্যতিক্রম হয়নি। সম্প্রতি অনলাইন অনুষ্ঠানে পিক পারফরমেন্সে নতুন ৭টি পণ্য বাজারে আনার ঘোষণা দিয়েছে এই টেক জায়ান্ট। অ্যাপেলের নতুন পণ্যগুলোর মধ্যে রয়েছে আইফোন SE এর নতুন সংস্করণ ছাড়াও রয়েছে নতুন desktop Mac Studio, Studio Display iPad ও নতুন ম্যাক পিসি। এছাড়াও আধুনিক প্রযুক্তির নতুন সিলিকন চিপ M1 ultra ও অপারেটিং সিস্টেমের নতুন আপডেট iOS 15 তো রয়েছেই।
নতুন আইফোন এসইতে রয়েছে 4.7 ইঞ্চির রেটিনা IPS LED display. এছাড়াও A15 Bionic chip, hexacore CPU, quad core GPU। এর পেছনে 12 মেগাপিক্সেল ও সামনে রয়েছে 7 মেগাপিক্সেলের ক্যামেরা। iOS 15 operating system চালিত ফোনটির দাম ধরা হয়েছে 429 মার্কিন ডলার। এছাড়াও নতুন রঙের আইফোন 13 ও 13 প্রো বাজারে আনার ঘোষণা দিয়েছে অ্যাপল। এবার অ্যাপলের সর্বশেষ প্রযুক্তির শক্তিশালী কম্প্যাক্ট কম্পিউটার ম্যাক স্টুডিওর দুটি সংস্করণের দাম রাখা হয়েছে 1999 ও 3999 ডলার। সঙ্গে নতুন মনিটর স্টুডিও ডিসপ্লের দাম পড়বে 1499 ডলার। আর অ্যাপলের নতুন আইপ্যাডের এয়ারের দাম ধরা হয়েছে 599 ডলার থেকে। ভার্চুয়াল অনুষ্ঠানটিতে অ্যাপলের প্রধান নির্বাহী টিম কুকের সঙ্গে প্রতিষ্ঠানটির কর্মীরা নতুন পণ্য সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরেন।
ভুয়া খবরের প্রচার বন্ধ করতে নতুন উদ্যোগ নিয়েছে সামাজিক মাধ্যম Facebook। এখন থেকে ফেসবুকের গ্রুপগুলোতে অ্যাডমিন অ্যাসিস্ট নামে নতুন একটি ফিচার যুক্ত হবে, যার মাধ্যমে ভুয়া খবর প্রচারকারীকে শনাক্ত করা ও তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন সবাই।
ভুয়া খবর ছড়ানোর দায়ে বরাবরই সমালোচনার শিকার সামাজিক মাধ্যমগুলো। যে কোনো ঘটনা কিংবা দুর্ঘটনার সঠিক তথ্যের আগেই মিথ্যা তথ্য ছেয়ে যায় অনলাইন প্ল্যাটফর্মগুলোতে। অপপ্রচারকারীদের শনাক্ত করতেও হিমশিম খেতে হয় প্রতিষ্ঠানগুলোকে। এমন পরিস্থিতিতে ভুয়া খবর ছড়ানো বন্ধে নতুন উদ্যোগ নিয়েছে সামাজিক মাধ্যম Facebook। তথ্যের সত্যতা যাচাইয়ের লক্ষ্যে বেশ কয়েকটি নতুন টুল চালু করেছে Facebook মালিকানাধীন কোম্পানি মেটা। ফেসবুকের গ্রুপগুলোতে ভুয়া খবর শনাক্তে অ্যাডমিনদের জন্য চালু হয়েছে নতুন টুল অ্যাডমিন অ্যাসিস্ট। এর মাধ্যমে গ্রুপে শেয়ার করা ভুয়া তথ্য সংবলিত পোস্ট বাতিল হয়ে যাবে স্বয়ংক্রিয়ভাবে। এছাড়াও মিউট টুলের মাধ্যমে গ্রুপের অ্যাডমিন ও মডারেটররা ভুয়া খবর প্রচারকারী সদস্যের সাময়িকভাবে গ্রুপে চ্যাট করা, পোস্ট, রিয়্যাক্ট এবং কমেন্ট করাও বন্ধ রাখতে পারবেন। এছাড়াও ফেসবুকে কেউ আগে কখনো ভুয়া খবর শেয়ার করে থাকলেও তা স্বয়ংক্রিয়ভাবে যাচাই করবে নতুন টুলটি। এতে করে ওই ব্যক্তি চাইলেও নতুন গ্রুপে যুক্ত হতে পারবেন না। Facebook গ্রুপে অ্যাডমিনদের প্রচারের সুবিধার্থে এই টুলটি বিজ্ঞাপনের সঙ্গে স্বয়ংক্রিয়ভাবে QR code যুক্ত করে দেবে। ব্যবহারকারীরা সেসব কোড স্ক্যান করেই গ্রুপ ও পণ্য সম্পর্কে সব তথ্য জানতে পারবেন।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজনে। হ্যাশট্যাগের পরবর্তী পর্বগুলো দেখতে চোখ রাখতে পারেন সংবাদ প্রকাশের Facebook পেজ ও YouTube চ্যানেলে প্রতি শনিবার রাত 9টায়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।